আজকে আমি যমুনা ফিউচার পার্কে এসে বিশ হাজার টাকার শপিং করার অফার পেলাম। এই অফারটি আমি কিভাবে পেলাম জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আর নমস্কার সবাইকে, welcome back to my another video. আমার একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। বাসা থেকে বের হলাম,
আমরা আজকে যমুনা ফিউচার পার্কে কেন যাচ্ছি ওখানে গিয়ে বলবো, তো আমার ভিডিওটা দেখতে থাকুন।
এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস
আচ্ছা, তোমরা কি এই ভিডিওতে কিছু দেখতে পারতেছো? একটা মানুষের মন মানসিকতা কতটা সুন্দর হলে একটা বিড়াল ছানাকে কত সুন্দরভাবে লালন পালন করে।
থেকে নেমে পড়লাম যমুনা ফিউচার পার্কের সামনে। এই হলো যমুনা ফিউচার পার্ক। প্রবেশ করতেছি।
আজকে আমি প্রথমবার যমুনা ফিউচার পার্কে আসলাম। ভিতরে আমি যা যা কিছু দেখব সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে, এখন ভিতরে হচ্ছে প্রবেশ করব। ঢুকতেই দেখতেছি অনেক সুন্দর ওয়েদার। এই যে ভিতরে প্রবেশ করতেছি,
অনুরোধ করা হলো।
এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি।
যমুনা ফিউচার পার্কের লেভেল ফাইভ ফুড কোর্ট থেকে একটি স্মার্টফোন পাওয়া গিয়েছে, যিনি হারিয়েছেন অনুগ্রহ।
এখন আমরা লিফট দিয়ে উপরে যাব। এই যে উপরে যাচ্ছি।
আর এই যমুনা ফিউচার পার্ক হলো এশিয়ার সবচেয়ে বড় শপিং মল। এই শপিং মলে প্রতিদিনে প্রচুর পরিমাণে লোকজনের ভিড় হয়ে থাকে। আর আমরা কেন যমুনা ফিউচার পার্কে আসি চলো তোমাদের বলেই দিই।
আমরা আসি মূলত মোবাইল ফোন নেওয়ার জন্য। স্যামসাং শোরুমে ঢুকতেছি।
আর এখানে বসে ভাই আর আমি হাসাহাসি করতেছি, কারণ ভাই আমাকে বলতেছে যে আমরা যে প্রথমে যেই দোকানটাতে ঢুকছিলাম মোবাইলের, সেই দোকানে যদি আমি আবারও যেতে পারি, ভাই নাকি আমাকে বিশ হাজার টাকার শপিং করার অফার দিবে। একই ফ্লোরে অনেকগুলো মোবাইলের দোকান রয়েছে। ভাই মনে করছে আমি মনে হয় ওই দোকানটিতে আর যেতে পারবো না, যেহেতু যমুনা ফিউচার পার্ক হলো সবচেয়ে বড় শপিং মল। এজন্য ভিডিও শুরুতে আমি তোমাদেরকে মজা করে বলছিলাম যে যমুনা ফিউচার পার্কে এসে আমি বিশ হাজার টাকার শপিং করার অফার পেলাম। যাই হোক, অবশেষে আমাদের এই ফোনটা পছন্দ হয়।
তো আপনি বাংতে হইব, কাটতে হইব, কাটা সিম দেন, এই যে এটা দেন।
আমার বরমশাই ভালো করে ফোনটা চেক করে নিচ্ছে যে সব কিছু ঠিক আছে কিনা, আর এইদিকে আমি বসে আছি। গাইস, এই দৃশ্যটা হলো সব থেকে খারাপ লাগার দৃশ্য, কারণ এতগুলো টাকা এখন আমাদেরকে অন্য মানুষের হাতে তুলে দিতে হবে। কারণ আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরাই আমরা ভালো করে জানি এই টাকাগুলো কতদিন ধরে আর কত কষ্ট করে জমিয়েছি। তবে যাই হোক, ভালো কিছু পেতে হলে তো অনেক কিছু ত্যাগ করতেই হবে, এটা এখন নিজেকে সান্ত্বনা দিচ্ছি।
বিশ হাজার টাকা দিয়ে ফোন নিলেন? হ্যাঁ,
বিশ? আপনি কি কাউন্ট করতে পারেন না? এখানে তো চব্বিশ হাজার টাকা আছে।
বিশ হাজারই তো আপু।
দেন আমি হিসাব করতেছি।
দেন এই ভাইয়াটার সাথে আমরা অনেক মজা করলাম, কারণ উনিও ক্যামেরা দেখে টাকার সঠিক হিসাবটা বলতে চাচ্ছেন না, আর আমিও তোমাদেরকে সঠিকটা বললাম না, দেখি তোমরাই বলো আমরা কত টাকা দিয়ে ফোন নিলাম। আমরা এতক্ষণ ধরে শপিং মলের ভিতরে ছিলাম, যার জন্য বাইরে বৃষ্টি পড়ছিল বুঝতে পারিনি।
তো পারিনি।
ভিডিওটা আজকে আমার এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন।
থাকবেন।
Tata, bye bye.